নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা উচ্চমাধ্যমিক সংক্রান্ত হতে চলেছে, অর্থাৎ যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো বা ভর্তি হবে, তাদের মনে অনেকগুলো প্রশ্ন রয়েছে। অনেকে অনেক জিজ্ঞাসাও করেছো যে দাদা সিলেবাস কীরকম হবে, কোশ্চেন প্যাটার্ন কী ধরনের থাকবে, ইত্যাদি ইত্যাদি। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকল প্রশ্নের উত্তর আমি তথ্যসহ দেব। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তোমরা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলের মাধ্যমে পাবে। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে সেমিস্টার সিস্টেমটা কি, এটা খায় না মাথায় দেয়? এর উত্তরে আমি বলবো যে সেমিস্টার সিস্টেমটা হচ্ছে যে এতদিন কলেজ বা ইউনিভার্সিটিতে এই ধরনের কোর্স হয়ে আসছে, মানে সেমিস্টার সিস্টেমে হয়ে আসছে। এরপর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পর থেকে স্কুলেও, মানে অর্থাৎ ক্লাস ইলেভেন এবং টুয়েলভে শুধুমাত্র এই সেমিস্টার সিস্টেমটা দেখা যাবে, সে যে কোনো স্ট্রিমেই হোক না কেন তাদের জন্য। এটা হচ্ছে গিয়ে একাদশ শ্রেণীতে দুটো পরীক্ষা হবে, অর্থাৎ এক বছরে দুটো পরীক্ষা, ছ মাস অন্তর অন্তর। আবার দ্বাদশ শ্রেণীতেও সেম সিস্টেম, দুটো সেমিস্টার, অর্থাৎ যে দু বছর আমাদের হাতে রয়েছে একাদশ এবং দ্বাদশ, সেটার মধ্যে হচ্ছে চারটা semester, first semester, second semester, third semester এবং ফোর্থ সেমিস্টার। তো সেমিস্টার সিস্টেমটা কী জিনিস এটা তোমরা বুঝে গেছো। এর পরের যে প্রশ্নটা তোমরা অনেকেই করেছো সেটা হচ্ছে দাদা কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম হবে? তো আমি বলে রাখি যে কোয়েশ্চেন প্যাটার্নটা তোমাদের খুব সহজ হচ্ছে। সহজ কীরকম হচ্ছে যে প্রথম সেমিস্টারে যেটা, অর্থাৎ ক্লাস ইলেভেনে প্রথম সেমিস্টারে পঞ্চাশটা এমসিকিউ থাকবে এবং পঞ্চাশটা এমসিকিউ করলেই তোমাদের প্রথম সেমিস্টার শেষ। সেকেন্ড সেমিস্টার অর্থাৎ একাদশ শ্রেণীর যে আরেকটা পরীক্ষা রয়েছে সেখানে কিন্তু পঞ্চাশ নম্বরের লং কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ একশো নম্বর এক বছর হয়ে গেল। এবং এইচএসে অর্থাৎ ক্লাস টুয়েলভে যে দুটো পরীক্ষা রয়েছে, থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার, ওখানেও কিন্তু সেম সিস্টেম, থার্ড সেমিস্টারে পঞ্চাশটা এমসিকিউ এবং ফোর্থ সেমিস্টারে হচ্ছে গিয়ে পঞ্চাশ নম্বরের লং কোয়েশ্চেন। এটাও ক্লিয়ার হয়েছে আশা করি। এর পরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে, এটা অনেকে জিজ্ঞেস করেছো তোমরা যে টোটাল চারটা সেমিস্টারের নম্বর কি যোগ হবে এইচএসে? উত্তর হচ্ছে না, একদমই না। তোমাদের শুধুমাত্র এইচএস হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলে, অর্থাৎ প্রথম দুটো সেমিস্টারে তোমরা চাইলে আড্ডা দিতে পারো। তারপরে আরেকটা প্রশ্ন রয়েছে যেটা হচ্ছে নতুন সিলেবাস কীরকম কি রয়েছে। তো এক্ষেত্রে বলে রাখি সিলেবাস অনেকটা প্রায় একই আছে, চিন্তার কোনো কারণ নেই। কিছু কিছু জায়গায় পরিবর্তন হয়েছে যেটা বোর্ড করেছে, ভেবেচিন্তেই করেছে।
আর আমি তোমাদের সিলেবাস পরের ভিডিওতে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাদের তাহলে এটা চলে যাবে লিঙ্কটা। আর আগের থেকে এটা সহজ না কঠিন, এটা একটা প্রশ্ন রয়েছে যে যারা ইয়ারলি পরীক্ষা দিয়েছে তাদের থেকে এটা সহজ না কঠিন। সত্যি বলতে গেলে পড়লে সবই সহজ, আর আবার না পড়লে সবই কঠিন। তবু আগের থেকে এই জন্য সহজ কারণ চাপটা দুভাগে বিভক্ত হয়েছে, অর্থাৎ ছ মাস পরে তোমরা এমসিকিউ পরীক্ষা দেবে পঞ্চাশ নম্বরের এবং ছ মাস পর লং কোয়েশ্চেনে পরীক্ষা দেবে পঞ্চাশ নম্বরে। সেক্ষেত্রে তোমাদের চাপটা একটু কমেছে, একশো নম্বরের পরীক্ষা একবারে দিতে হচ্ছে না। আর কঠিন এই জন্য কারণ তোমরা আড্ডা মারার সময়টুকু পাচ্ছ না, পড়াশোনার সাথে সবসময় জড়িয়ে থাকতে হবে পুরো বছর ধরে। তো যাই হোক, ভালো করে পড়াশোনা করতে গেলে এগুলো সহজে। আর এই ভিডিওটা এখানে পর্যন্তই রাখছি। আর তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে এই এইচএস সংক্রান্ত বা নতুন সিলেবাস সংক্রান্ত, তো সেই প্রশ্ন তোমরা কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে সেই সব প্রশ্নের উত্তর দেবো। আর যে সিলেবাস ভিত্তিক প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস আমি একটা একটা করে ভিডিও আনবো, আর সেই সিলেবাসের পিডিএফ সহ তোমাদের প্রোভাইড করব। তো এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো প্লিজ প্লিজ ওই লাল বাটন টিপে সাবস্ক্রাইব করুন। আর তোমাদের সকলকে ধন্যবাদ।